হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম খান সাহেব পেজে। আসলে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এটা হচ্ছে পথ। আমরা যখন পথ চলি, যে কোনো পথ, জীবনের পথ, অর্থনৈতিক পথ, পারিবারিক পথ, রাষ্ট্রীয় পথ, যে কোনো পথ বা রাস্তা যেটাই চলি না কেন, কিংবা কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে যে রাস্তাটা ব্যবহার করি না কেন, আমরা যদি এই পথটাকে অতিক্রম করার সময় বারংবার পিছনে তাকাই যে কতটুক পথ আমরা হাঁটলাম, কতটুক পথ অতিক্রম করলাম, তাহলে কিন্তু বেসিক্যালি আমরা অনেক পিছনে পড়ে যাব। কারণ হচ্ছে যখনই আমি পিছনে তাকাবো, পিছনে দাঁড়াবো, তখনই কিন্তু আমাদের সময়টা নষ্ট হবে। তখনই কিন্তু আমাদের ভিতরে একটা ইয়ে আসবে, ইস এতটুকু জায়গা আসলাম। কিন্তু এইটা না করে যদি আমরা সামনের দিকে আগাই, গন্তব্যের দিকে আগাই, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমরা অতি দ্রুত সেই জায়গাটায় পৌঁছে যেতে পারবো। সেটা ফেসবুক প্ল্যাটফর্ম হোক বা জীবনের প্ল্যাটফর্ম হোক, যেটাই হোক না কিনা। দেখেন, যদি দেখি যে আমরা কতটুকু পথ অতিক্রম করলাম সেই দিকে তাকালে অনেক সময় হবে কি, আমাদের মনক্ষুণ্ণ হবে, আমাদের ইমোশন কাজ করবে, আমাদের গতিবিধি স্লো হয়ে যাবে এবং আমরা অনেকটা হতাশার ভিতরে পড়ব। তাই সবাইকে বলি যে আমরা যখন পথ চলবো, আমরা যখন অগ্রসর হব, তখন যেন আমরা পিছনের দিকে না তাকাই, পিছনের রাস্তাটা যেন না মাপি যে আমি কতটুকু পথ হেঁটে আসলাম। আমরা যদি টার্গেট রাখি যে সামনে কতটুকু জায়গা বাকি আছে, যতটুকু জায়গা বাকি আছে যদি অল্প থাকে পার হয়ে যাব, যদি বেশি থাকে তাহলে দ্রুত এগিয়ে যেতে পারবো। কারণ বেশি পথ সামনের দিকে টার্গেট করলে হয় কি, অতিরিক্ত পথ বা বেশি পথ হলেও গতিটা বেড়ে যায় এবং গন্তব্যে পৌঁছতে সময়টাও কম লাগে, দ্রুত গতিতে পৌঁছানো যায়। ঠিক অনুরূপ আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, তারাও যদি বারবার নিজের পেজের দিকে না তাকিয়ে যদি চেষ্টা করি যে আমার পেজটাকে সবার মাঝে ছড়াই দিব, তাহলে কি হবে, সামনে যারা আছে, সামনে যে আছে, সামনে যে আসবে তাকে সাপোর্ট করব, তার পেজ বা প্রোফাইল ঘুরবো, তাকে ভিজিট করব, তার সাথে সখ্যতা তৈরি করব, তার সাথে সম্পর্ক তৈরি করব। তাহলেই দেখব যে আমাদের পথটা খুব দ্রুত এবং সফলতাটা খুব দ্রুত চলে আসছে। তাই আজকের যে ভিডিওটা, সেটা আমি জাস্ট একটা পথ বা একটা রাস্তা দিয়ে উদাহরণ দিলাম। সেটা আপনার ফেসবুক প্ল্যাটফর্ম হোক, আপনার জীবনের প্ল্যাটফর্ম হোক, আপনার অর্থনৈতিক প্ল্যাটফর্ম হোক, সামাজিক প্ল্যাটফর্ম হোক, রাষ্ট্রীয় প্ল্যাটফর্ম হোক, যে জায়গাটা হোক না কেন। দেখেন, এই রাস্তায় চলতে গেলে কিন্তু অনেক সময় অনেক কিছু ঘটে যায়, অনেক কিছু আসে। সামনে আপনার গাড়ি আসবে, সামনে আপনার পশু পাখি প্রাণী আসবে, মানুষ আসবে। সব মানুষগুলো কিন্তু একরকমের নয়। আপনি কখনো গাড়ির হর্ন পাচ্ছেন যেখানে আপনি বিরক্ত হচ্ছেন, কখনো ময়লা আবর্জনা আছে যেখান থেকে দুর্গন্ধ আসতেছে, কখনো এমন কিছু মানুষ আপনার সামনে বাঁধবে যাদের সাথে চলাটা আসলে কঠিন এবং দুষ্কর হয়ে যায়। যেমন ভালো মানুষ, মন্দ মানুষ, ভালো মানুষকে welcome, মন্দ মানুষকে ওভারকাম, এই দুইটা টার্গেটে থাকুন। আর নাকের সামনে যে ময়লা গন্ধ আসবে সেটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।